আরো জোরে আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হযরত হাজিরিন, আজকের মাহফিলে উপস্থিত আমার প্রাণপ্রিয় বড় ভাই শাহ সুফি আলহাজ হযরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, তাছাড়া আরো আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস মুআজ্জাজ উলামায়ে কেরাম সবাই উপস্থিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শী মুরব্বিয়ান আইজাম ও যুবক সমাজ, বাড়িতে পর্দায় অবস্থানরত, পর্দার অন্তরালে পর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, এই যে মহফিল যেখানে মহফিল হইয়া থাকলো এক সালিহিন হকলর মহফিল, হোক আলহামদুলিল্লাহ। হাদিস শরীফে বর্ণিত রাসূলুল্লাহ ফরমাইন, ওয়া মা ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যার লগে বালাই ইরাদা করে তারে ইলমে দ্বীনের মাহলের মধ্যে জায়গা দিলা, হোক সুবহানাল্লাহ। আমি আপনার সামনে কোরআন শরীফ থেকে এক আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ কইতরা মুমিন যারা এরারে যে তুমি তাই ডরাও আল্লাহরে, কারে ডরাইতাই? আল্লাহরে। আর সালিহিন যারা এরা সঙ্গী বনি যাও। তে আজকে এই যে নিমাইচানপুরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহিম সাহেব দয়ের যে উরুস বাইসালে সব মহফিল আপনারা উপস্থিত হয়েছেন, এরা আপনার ই সোয়ালি নকলর অন্তর্ভুক্ত, সোয়ালিহীন যারা এরার অন্তর্ভুক্ত। এই কথার মাঝে খেরোর কোনো অমত আসিন আসিন? শায়েরে হয়তো এক জমানা সাহবতে ব আউলিয়া বেহতর আজ সদ সালে তাআতে বেরিয়া। যদি কোনো মানুষ এক জিন্দগির মধ্যে যদি 100 বছর যদি আল্লাহরে দেখানির উদ্দেশ্যে ইবাদতি করে, মানুষ দেখানির লাগি নাই, এই ইবাদতটা কি আর উত্তম হইয়া দাঁড়ায়? কোনো কোনো সময় কোনো নেক বক সালিহিনের দ্বারা যদি কোনো মানুষে মুহূর্ত সময় অতিবাহিত করতে পারে, সুবহানাল্লাহ। সহবত এমন একটা বিষয়, রাসূলুল্লাহ ফরমায় as-সাহবাতু মুয়াসসারুন, সহবত যেটা এটা মানুষের আসর করে। এর লাগি আউলিয়া কেরাম আল্লাহর দ্বারস্থ হইলে মানুষের জিন্দেগির পরিবর্তন হইয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন যারা এরারে আল্লাহ কামুন হাকিমিনের ইঙ্গিত হইল, ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। হে আমার মুমিন বান্দা হল, তুমি তেন ডরাও আল্লাহরে, কতখান ডরাইতাই বিলে যতখান ডরা নির্হক। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর ততক্ষণ পর্যন্ত তুমি তেন মৃত্যুর স্বাদ গ্রহণ করিও না যতক্ষণ পর্যন্ত তুমি তেন পাক্কা মুমিন বঞ্চ না। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, এই ভারতের জমিনের মধ্যে দ্বীনে ইসলাম আইয়া পৌঁছিছে আউলিয়া কেরাম ওগুলোর মাধ্যমে। জোরে বলো সুবহানাল্লাহ। এজন্য আমরা অলি প্রেমিক যারা, আমরা আসল জায়গার এখনো পর্যন্ত ছাড়িছি না। আমরা আউলিয়া কেরাম ওগুলোর আপনার আলোচনা করি, আমরা আউলিয়া কেরাম ওগুলোর সোহবত যাই, আমরা আউলিয়া কেরাম ওগুলো নিয়া তজকিরা করি, লাভ আসেনি। রাসূলুল্লাহর হাদিস, ইনদা যিকরি সালিহিন, অন্য আপনার রাওয়ায়াত হয় ইনদা যিকরি আউলিয়া আল্লাহি তানজিলুর রাহমা। যদি কোনো জায়গার মধ্যে আউলিয়া কেরাম ওগুলোর আলোচনা হয়, এই জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে রহমত বর্ষিত করেন। হোক সুবহানাল্লাহ। আমরা সেনে আউলিয়া কেরাম ওগুলোর আপনার তজকিরা করি, আলোচনা করি, বিলে আউলিয়া কেরাম যারা, এরা ওই লাগে আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু, আর এরা রসিলায় এই জমিনের মধ্যে আমরা ইসলামের অনুসারী হইছি, আমরা ইসলাম রে মাননেওয়ালা হইছি। আর আল্লাহর হাবিবে ফরমান, মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরাহু, যে যারে বালা পায় তার আলোচনাটা বেশি বেশি করিয়া করে। আপনি যারে বালা পাইন তার আলোচনা বেশি করেন, যারে মহব্বত করেন তার আলোচনা বেশি করিয়া করেন। আপনারা শুনছেন, কথিত আছে কথাটা, আপনার লাইলার কুত্তারেও আপনার মজনুয়ে বালা পাইতা, তার রিজন হইয়া থাকলো, লাইলা আমি তোমারে বালা পাই, যার কারণে আমি তোমার কুত্তারেও বালা পাই। এর লাগিয়া এই ভারতের জমিনের মধ্যে আউলিয়া কেরামগুলোর মাধ্যমে দ্বীন ইসলাম আইয়া পৌঁছিছে। আল্লাহ মুক্ত হিসাবে আমরা ঘর দ্বীন ইসলাম পাঠাইয়া দিছেন। এর লাগিয়া আমরা ইসলাম ধর্মের উপরে যদি সাবিত থাকতে হয়, তাহলে একটা হাতিয়ার আমরার ঘরের মধ্যে প্রস্তুত করিয়া রাখতে লাগবো। হাতিয়ারটার নাম আপনারা সামনে বললে আপনারা আনন্দিত হইবা না বেজার হইবা? আনন্দিত হইবা। যদি কই বড় হাতিয়ার এগু আপনার বিধ্বংসী এক অস্ত্র, আপনারা কেউ কেউ আপনার নির্বুধ মানুষ ইতার থাকলে কইবা মনে হয় কিতা বড় এক অস্ত্রর নাম কইতা না। ভাই অকল, বন্ধু অকল, কোরআন শরীফে বর্ণিত, ওয়াল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম রে এই পৃথিবীর যত আসিয়া হল আছে এগুলার নাম রে আল্লাহ শিক্ষা দিছেন। আর ফেরেশতা যারা তারারে আল্লাহ রব্বুল আলামিন নিবেদন করছেন যে এগুলার নাম উল্লেখ করার লাগি। আর তৎসঙ্গে শর্ত করেন, তুমি তেন যদি সত্যবাদী হও তাহলে এগুলার নাম তুমি তেন বর্ণনা করো। ফেরেশতা হলে উত্তর দেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ আপনার জাত পবিত্র, আমরার কোনো ইলম নাই, আমরার কোনো জ্ঞান নাই, আমরার কোনো বলার শক্তি নাই। আপনার তাকে যা ইলম আমরা পাই তার মাধ্যমে আমরা চলাফেরা কও সুবহানাল্লাহ। হযরতে আদম রে খোয়ার লগে লগে আদমে তামামর নাম জানাইয়া দিলেন। আল্লাহ রব্বুল আলামিনে এই জমিনের মধ্যে ইবাদতুল লাগি যারা বানাইছিল এরা হইলা ফেরেশতা। এই ফেরেশতারে আল্লাহ রব্বুল আলামিন হুকুম করেন, হে আমার ফেরেশতাগণ, তুমি তেন আদম রে সিজদা করো। সুবহানাল্লাহ। আদম সিজদা পাইছেন কোন কারণে? সিজদার উপযোগী হইয়া থাকছেন গিয়া আপনার হযরতে আদমের ইলমের কারণে। কও সুবহানাল্লাহ। এর লাগিয়া এই জমিনও ইসলামের উপরে সাবিত থাকতে হইলে আপনার মধ্যে ইলম, আকল, বিদ্যা বুদ্ধির প্রয়োজন আছে। এর কারণে আপনারা আপনার পরবর্তী প্রজন্ম যারা, বাচ্চা কাচ্চা যারা, এরারে সহি সালামতে দিনী শিক্ষা, দুনিয়াবি শিক্ষা, জাগতিক শিক্ষা, যার মাধ্যমে এই জীবনটা অতিবাহিত করতে মানুষের কোনো নমুনা কোনো অসুবিধা সৃষ্টি হয় না, এই ইচ্ছা উদ্দীপনা কমপক্ষে আমরা প্রত্যেকের অন্তরে থাকার দরকার আছে কিনা? ওটা হইল আমরা সর্বোচ্চ হাতিয়ার। যদি আমরার মধ্যে এই ইলম নামক জ্ঞান, জ্ঞান নামক যে নিয়ামত, যে বস্তু, যে নূর, যে আলো যদি আমরা ঘর পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুশমনের আপনার সম্মুখ থাকি ইলমের বদৌলতে, শয়তানের ফেরত থাকি, এই দুনিয়ার দুঃখাবাজর দাগাবাজর দাগাত থাকি আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করিলেন। কও সুবহানাল্লাহ। এজন্য আমরা প্রত্যেকের কাছে এই ইলম নামক যে হাতিয়ার, যেটা জ্ঞান নামক হাতিয়ার যেটা, এটারে আমরা গড়িয়ে তোলার আমরা চেষ্টা করতাম। আল্লাহ রব্বুল আলামিনে আমার এই কম সময়ের ভিতরে দুই চারটা কথা কইছি, ফুটাইয়া কথা কইতে হইলে একটু সময়ের দরকার। এখানে অ্যাকচুয়াল ওয়াজের মাহফিল নাই। সাহেব কিবলায় আমার দাওয়াত দিছেন আর কইছেন জোহরের নামাজ পড়তাম, আমি ইয়া পড়েছি ইয়া। এর বাদে আরো দুই জায়গায় যাওয়া আছে, হঠাৎ গেলে আমরা ওয়াজ করি। অ্যাকচুয়ালি নিয়ত ইয়া থাকলো যে জিয়ারতও আইছি, আর জিয়ারত করলে কি তো হয়, মৌত ইয়াদ হয়, বেশি বেশি করিয়া মুর্দেগানোর জিয়ারত করিও। আল্লাহ নেক বক মানুষ সকলের সঙ্গী করিয়া আমরা জমিনও রাখতো। আর যখন জমিন থেকে আমরা বিদায় হইব, আল্লাহ রব্বুল আলামিনে যেন আখেরি কলিমা আমরা মুখ থেকে জারি করে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বলেই আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ হযরত মাওলানা।